দুর্বার রাজশাহীর দেওয়া একশো আটানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে ফরচুন বরিশালের হয়ে ওপেনিংয়ে আসেন তামিম ইকবাল ও নাজমুল হোসেন শান্ত। যেখানে ম্যাচের প্রথম বলটিতেই এলবিডব্লিউর ফাঁদে পড়েন নাজমুল হোসেন শান্ত। তবে আম্পায়ার সাথে সাথে আউট দেননি। নাসর বান্দা রাজশাহীর অধিনায়ক এনামুল হক বিজয়, তিনি নেন রিভিউ। ভিডিওতে স্পষ্ট দেখা যায় নাজমুল হাসান শান্ত আউট হয়েছেন। গোল্ডেন ডাকে রীতিমতো পেভিলিয়নে ফেরেন এদিন নাজমুল হোসেন শান্ত। লর্ড শান্ত যেন নিজের প্রতি সুবিচার করতে পারল না। এরপরে আরেক ওপেনার তামিম ইকবাল, যিনি পাঁচ বলে সাত রান করে এদিন ফেরেন প্যাভিলিয়নে। একের পর এক উইকেট হারিয়ে যেন ব্যাটিং বিধ্বস্ততায় পড়েন ফরচুন বরিশাল। একে একে পাঁচ উইকেট হারিয়ে ফেলেন ফরচুন বরিশাল। ব্যাটিংয়ে আসেন ছয় নাম্বার উইকেট হিসাবে শাহিন শাহ আফ্রিদি। আর ব্যাটিংয়ে এসে যেন রীতিমতো চার ছক্কার তাণ্ডব শুরু করেন। তবে সেই তাণ্ডব বেশিক্ষণ স্থায়ী হয়নি। সতেরো বলে সাতাইশ রান করে ফিরতে হয় প্যাভিলিয়নে, যেখানে শাহিন শাহ আফ্রিদি সজোরে ব্যাট চালালে তাসকিনের বলে বাউন্ডারি লাইনে ক্যাচ দিয়ে ফিরতে হয় তাকে। আর এমন আউটের পর তাসকিনের অদ্ভুত সেলিব্রেশন, বুকে হাত দিয়ে মাথা নিচু করে শাহিন শাহ আফ্রিদিকে যেন তার প্যাভিলিয়নের রাস্তাটা দেখিয়ে দিলেন। তবে তার আউটের পর মাহমুদুল্লাহ রিয়াদ ও ফাহিমের তাণ্ডবে একশো সাতানব্বই রানের টার্গেটকে উড়িয়ে দিয়ে জয় ছিনিয়ে নেয় দুর্বার রাজশাহীর কাছ থেকে ফরচুন বরিশাল।